জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। টাইমস অব ইন্ডিয়া থেকে বাংলাদেশের স্বৈরতন্ত্র ও গণতন্ত্রের লড়াই, স্বৈরশাসক হাসিনা সরকারের পরাজয়। আবারও বন্ধ হলো ফেসবুক, টেলিগ্রাম, অবশেষে আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে হাসিনা সরকারের বিচার শুরু। এবং সবশেষে দেখবেন গণভবন দখল করে হাসিনা সরকারের বিদায়, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলনে ২ শতাধিক মৃত্যু, হাজার হাজার আহত এবং রাষ্ট্রীয় সম্পদের ক্ষয়ক্ষতির বিষয়ে জাতিসংঘের তত্ত্বাবধানে বিশ্বাসযোগ্য তদন্তের দাবি পুনরায় ব্যক্ত করলেন ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত। বৃহস্পতিবার বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র মন্ত্রণালয় আয়োজিত জরুরি কূটনৈতিক ব্রিফিংয়ে পশ্চিমা দুনিয়ার প্রতিনিধিরা প্রায় অভিন্ন সুরে কোটা আন্দোলনে ব্যাপক প্রাণহানি ও সহিংসতার আন্তর্জাতিক তদন্তের দাবি পুনরায় ব্যক্ত করেন। উন্মুক্ত আলোচনা ও প্রশ্নোত্তর পর্বে ফ্লোর নেন ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গেন লুইস। তিনি সহিংসতা ব্যাপকতার বিষয়টি তুলে ধরে শিক্ষার্থী, সাংবাদিক, পুলিশ, শিশুসহ প্রত্যেকটি প্রাণহানির বিশ্বাসযোগ্য তদন্তে আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্পৃক্ততার প্রস্তাবের যৌক্তিকতা ব্যাখ্যা করেন। পরবর্তীতে ফ্লোর নেন বৈঠকে উপস্থিত Canadian high commissioner Lily Nichols. তিনি জাতিসংঘ দূতের সঙ্গে অভিন্ন অবস্থান ব্যক্ত করে আইন শৃঙ্খলা বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ নিয়ে কথা বলেন। সূত্র বলছে, কোটা সংস্কার আন্দোলনে ব্যাপক প্রাণহানির পর লাখো মানুষের বিরুদ্ধে মামলা ও গণগ্রেপ্তারে দেশব্যাপী আতঙ্ক এবং চাপা উত্তেজনা বিরাজ করছে। এতে নতুন করে আর কোনো জানমালের ক্ষতি দেখতে চায় না আন্তর্জাতিক সম্প্রদায়। দেশজুড়ে সংঘাত, প্রাণহানি এবং ধ্বংসযজ্ঞের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গত সপ্তাহে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদকে যৌথ চিঠি দেয় ঢাকার ১৪ মিশন। সেই চিঠিতে সংকটের টেকসই সমাধান খোঁজার আহ্বান জানানোর পাশাপাশি নতুন প্রাণহানির ঘটনা এড়াতে সরকার ও সংশ্লিষ্ট পক্ষগুলোকে সংলাপের তাগিদ দেওয়া হয়। এতে পররাষ্ট্রমন্ত্রী বরাবর পাঠানো যৌথ চিঠির ১৪ সিগনেটরি যুক্তরাষ্ট্র, Britain, France, Germany, Italy, Spain, Netherlands, Canada, Switzerland, Sweden, Denmark, Norway ও অস্ট্রেলিয়া দূতাবাস এবং ইউরোপীয় ইউনিয়ন ডেলিগেশন কার্যালয়ের প্রতিনিধি ছাড়াও জাতিসংঘের আবাসিক প্রতিনিধি, ভারত, চীন, রাশিয়া ও সৌদি রাষ্ট্রদূত বিশেষভাবে আমন্ত্রিত ছিলেন। মন্ত্রীকে লেখা চিঠিতে চলমান সংকট সমাধানে আইনশৃঙ্খলা বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগের জবাবদিহি, আটককৃত ব্যক্তিদের বিচারে যথাযথ প্রক্রিয়া অনুসরণ এবং যত দ্রুত সম্ভব সারা দেশে পুরোদমে ইন্টারনেট চালুর অনুরোধ জানানো হয়েছিল। চিঠিতে আন্তর্জাতিক অংশীদার হিসেবে তারা ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সঙ্গে সরকারের সংলাপের তাগিদ দিয়েছিলেন। সহিংসতায় জড়িত সন্দেহে আটককৃতদের বিচারে মানবাধিকার সমুন্নত রাখার তাগিদও ছিল ১৪ মিশনের সেই চিঠিতে। শিক্ষার্থীদের ওপর নৃশংস দমন পীড়নের মধ্য দিয়ে সরকারের সর্বগ্রাসী উদ্দেশ্য প্রকাশ পেয়েছে গণতান্ত্রিক স্বাধীনতায় স্থিতিস্থাপকতার বিষয়ও। এই সংকটকে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির আত্মার লড়াই হিসেবে দেখা যেতে পারে।
একদিকে আছেন ৭৬ বছর বয়সী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত ১৫ বছর ধরে তিনি খাঁটি, অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন করেননি। তিনি বাংলাদেশকে স্বৈরতন্ত্র থেকে একটি সর্বগ্রাসী রাষ্ট্রে পরিণত করতে চাইছেন বলে মনে হচ্ছে। বাংলাদেশে তার এই সর্বগ্রাসী দৃষ্টিভঙ্গিতে কেউ তার বা তার সরকারের কোনো জবাবদিহিতা চাইতে পারবেন না। যদি কেউ প্রতিবাদ করেন তাহলে সহিংস দমনপীড়নের মুখে পড়তে হয় বা তাদেরকে। এর মধ্যে আছে মৃত্যু, নির্যাতন, জোরপূর্বক গুম ও বন্দী করে রাখা। প্রতিবাদকারীদের বিরুদ্ধে যে কোনো রকম সহিংসতাকে রাষ্ট্রবিরোধী, স্বাধীনতা বিরোধী এবং ষড়যন্ত্রকারীদের কাজ বলে অভিহিত করা হয়। এই লড়াইয়ের অন্যদিকে আছেন হাজার হাজার বাংলাদেশি শিক্ষার্থী এবং রাজনৈতিক বিরোধী পক্ষ। ১৫ বছর ধরে সব স্তরের বাংলাদেশি স্বৈরতান্ত্রিক শাসনের মুখে তাদের সহনশীলতা প্রদর্শন করেছেন এবং একে চ্যালেঞ্জ করার জন্য নতুন কৌশল অবলম্বন করেছেন। শেখ হাসিনার সর্বগ্রাসী উচ্চাকাঙ্ক্ষার বিরুদ্ধে বর্তমানে ছাত্রদের চাপ হল ডেমোক্রেটিক ব্রিকোলেজ এর একটি উদাহরণ। ডেমোক্রেটিক ব্রিকোলেজ হলো এমন একটি সৃষ্টিশীল উপায় যেখানে প্রক্রিয়াশীল সরকার এবং জনগণের অংশগ্রহণের আদর্শকে সমুন্নত করা হয়, স্বৈরাচারের প্রতিদ্বন্দ্বিতা করা হয়। আবারও মোবাইল নেটওয়ার্কের সামাজিক মাধ্যম ফেসবুক বন্ধ করা হয়েছে। এছাড়া মোবাইল নেটওয়ার্কে রাশিয়া ভিত্তিক মেসেজিং অ্যাপ টেলিগ্রামও বন্ধ করা হয়েছে। অর্থাৎ মোবাইল ফোনের ইন্টারনেট ব্যবহার করে এই অ্যাপসগুলো ব্যবহার করতে পারবে না গ্রাহকরা। সংশ্লিষ্ট সূত্র জানায়, শুক্রবার ২ আগস্ট দুপুর 12:15টার পর মোবাইল নেটওয়ার্কে মেটার প্ল্যাটফর্মগুলোর ক্যাশ বন্ধ করা হয়। পাশাপাশি এই নেটওয়ার্কে টেলিগ্রামও বন্ধ করা হয়েছে। মিছিল আসছে তো আসছেই, এর যেন শেষ নেই। লোকে লোকারণ্য হয়ে উঠেছে কেন্দ্রীয় শহীদ মিনার। স্লোগানে স্লোগানে উত্তাল। শুক্রবার বেলা ৩টার দ্রোহযাত্রা পরিণত হয়েছে জনসমুদ্রে, যাতে যোগ দিয়েছেন শিক্ষার্থী, শিক্ষক, মানবাধিকার কর্মী, সাংস্কৃতিক কর্মী সহ আপামর জনতা। গণগ্রেপ্তার বন্ধ, জুলাই হত্যাকাণ্ডের বিচার, আটক শিক্ষার্থী জনতার মুক্তি, কারফিউ প্রত্যাহার, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয়া ও অসংখ্য শিক্ষার্থী জনতাকে হত্যার দায়ে শেখ হাসিনা সরকারের পদত্যাগের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে একত্র হন তারা। এরপর মিছিল নিয়ে দোয়েল চত্বর হয়ে টিএসসি থেকে শহীদ মিনারে এসে জড়ো হন। মানবাধিকার সংগঠন সিটিজেন মুভমেন্টের উদ্যোগে ব্রিটিশ হাউস অব লর্ডসে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র হত্যা এবং বাংলাদেশের সরকারের দমন নিপীড়ন বন্ধে ব্রিটিশ সরকারের হস্তক্ষেপ কামনা করে এক সেমিনারের আয়োজন করা হয়। লর্ড কোরবান হোসেনের সভাপতিত্বে এবং সিটিজেন মুভমেন্টের সভাপতি এম.এ. মালিকের সঞ্চালনায় সেমিনারে বক্তব্য রাখেন সাবেক ব্রিটিশ এমপি সাইমন ডালসাক। সভায় উপস্থিত ব্যক্তিরা লর্ড কোরবান হোসেনকে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি তুলে ধরে প্রশ্ন করেন। লর্ড কোরবান হোসেন তার বক্তব্যে বলেন, তিনি সবকিছু ব্রিটিশ সরকারের পররাষ্ট্র দপ্তরে অবহিত করবেন এবং এ বিষয়ে ব্রিটিশ সরকারকে কার্যকর ভূমিকা নেওয়ার জন্য অনুরোধ করবেন। বাংলাদেশের চিত্র দেখে আতঙ্কিত বোধ করছেন অস্ট্রেলিয়ার একজন এমপি। অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস পার্লামেন্টে গ্রিনস দলের এমপি অ্যাবিগেল সেলিনা বয়েড এজন্য গভীর দুঃখ প্রকাশ করেছেন। এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, আমি অ্যাবিগেল সেলিনা বয়েড, আমি নিউ সাউথ ওয়েলস পার্লামেন্টের একজন গ্রিনস এমপি। আপনাদের অনেকের মতো আমিও বাংলাদেশে আন্দোলনকারী বৈধ শিক্ষার্থীদের বিরুদ্ধে সরকারি বাহিনীর চরম অপব্যবহারের চিত্র দেখে আতঙ্কিত এবং দুঃখিত বোধ করছি। আমি সিডনিতে কমিউনিটির সাথে যোগাযোগ করেছি, তারা শোকের মধ্যে রয়েছে।
ওদিকে সিডনির ব্যস্ত নগরী ল্যাকেম্বা, যেখানে সবচেয়ে বেশি প্রবাসী বাংলাদেশি মুসলমান বসবাস করে, সেখানে আগামী রবিবার একটি মোমবাতি প্রজ্বলন কর্মসূচির আয়োজন করেছেন প্রবাসী বাংলাদেশিরা। কোটা বিরোধী আন্দোলনে নিহত এবং আহতদের স্মরণে এই কর্মসূচি পালন করা হবে বলে জানা গেছে। উক্ত কর্মসূচিতে সবাইকে যোগদান করার আহ্বান জানিয়ে অ্যাবিগেল সেলিনা বয়েড এমপি বলেছেন, আগামী রোববার লোকেম্বাতে তারা একটি জাগরণ কর্মসূচির আয়োজন করেছে। সেখানে তাদের সঙ্গে যোগ দিতে পারলে আমি সত্যি আনন্দিত বোধ করব। আমি আশা করি আপনারাও আমাদের সঙ্গে যোগ দেবেন। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে বিক্ষোভের সময় নিরাপত্তা বাহিনী অতিরিক্ত শক্তি প্রয়োগ করেছে বলে অভিযোগ উঠেছে। সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে, পুলিশ বেশ কাছ থেকে কোনো কোনো বিক্ষোভকারীর দেহে একাধিক গুলি করেছে। যখন গুলি করা হচ্ছিল তখন বিক্ষোভকারীদের হাতে কোনো প্রাণঘাতী অস্ত্র ছিল না। পুলিশের গুলি করার বেশ কয়েকটি ভিডিও বিবিসি ভেরিফাই যাচাই করে সেগুলোর সত্যতা পেয়েছে। এদিকে সামাজিক মাধ্যমে পাওয়া তিনটি ভিডিও ফুটেজ বিশ্লেষণের ভিত্তিতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রতিবাদ দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রাণঘাতী ও মৃদু প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সিনিয়র ডিরেক্টর ডেপ্রোজ মুচেনা বলেন, bangladesh থেকে আসা ভিডিও এবং ছবির ক্রমাগত যাচাই ও বিশ্লেষণে সেখানকার এক ভয়াবহ চিত্র উঠে এসেছে। বিভিন্ন মানবাধিকার সংস্থার কাছে নিরাপত্তা বাহিনীর গুলি করার যেসব তথ্য প্রমাণ রয়েছে সেগুলোর মাধ্যমে তারা কি করতে পারে।